কিন্তু আরেক দিকে তাকাইল তো দেখি যে আমার কপাল কত বড়, যে আল্লাহ আমার সাথে কথা বলে বিদায় আমাকে দিলেন কালামুল্লাহ। মনে হয় বুঝাইতে পারি না। মুসা আলাইহিস সালাম কথা বলা এটা বড়, না আল্লাহ আমার সাথে কথা বলে এটা বড়? হ্যাঁ, কত বড়? অনেক। কত? কার কারণে পাইলেন এটা আপনি? মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে পাইছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত যদি না হইতেন আপনি, তাহলে আপনি কোত্থেকে পাইতেন আল্লাহ আপনার সাথে কথা বলে? কালামুল্লাহ, কালামুল্লাহ দিল। আফসোস তো এইখানেই, কোরআন তো পড়তে জানে না এই মজমা। আমার জাতি নব্বই জন কোরআন পড়তে জানে না, শতকরা নব্বই জন পড়তে জানে না। কিন্তু পড়তে জানে না এটা আমার কোনো আফসোস নাই। আমার তো আফসোস এক জায়গায়, যে ডেলি দুই বেলা কোরআন নিয়ে চুমা দিবে এটাও দেয় না, এটাই তো আফসোস। কোরআন পড়তে না পারে কোনো আফসোস নাই, কিন্তু যদি দুই বেলা কোরআনটা নিয়ে একটা চুমা দিত আর বলতো আল্লাহ তোর কালাম পড়তে পারি না তাতে কি আসে যায়, আমি ভালো তো বাসতে পারি, চুমা তো দিতে পারি। ডাক্তারের কাছে তো ঘন্টায় ঘন্টা, ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারে, কিন্তু মজমায় তো একজনও নাই যে কোরআনকে বুকে জড়ায় দুই মিনিট বসে আছে আর বলতেছে মনে মনে, মালিক শুনছি কোরআনে নাকি শেফা আছে, তোমার কালাম শেফা দিয়া করবে তো করবে কি, আমি তো তোমারই কুদরতি হাতে বানানো বন্দা, শেফাটা আমাকে দিয়া দাও না, আমার তো শেফার প্রয়োজন। একজনও তো নাই কোরআনকে বুকে চাইপা নিয়ে এই কথা বলে, একজনও তো নাই মাথায় রাখে। বলুক কেউ যে আমি মাথায় রাখি ডেলি একবার। কালাম তো দিলেন, চুমা তো দিই না। নবীজির কারণে তো কালাম পাইলাম। একটু বিবেক দিয়া ভাবেন না, আমি একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যেতে চাইতেছি। আপনার আমার কারণে এককে বানাইলেন দশ, দশকে বানায় দিলেন হিসাব ছাড়া। আপনার জন্য আমার জন্য কাঁদলেন চল্লিশ তেইশ বৎসর, মৃত্যু লগ্নেও তো কাঁদতে কাঁদতে কবরে যেতেছেন, চলে যেতেছেন দুনিয়ার থেকে। জিবরিল তো জিজ্ঞাসা করতেছে এখন কাঁদেন কেন, এখনকার কান্না কেন? তো বলছে ফামাল লিবাদিলি উম্মতি, জিবরিল চলে তো যাব, আমার উম্মতকে কে দেখা রাখবে? ওই উম্মত তো নবীর ইজ্জত রাখলো না, যদি রাখতো তো যুবকের এই চেহারা হইতো না, নারীদের এই চেহারা হইতো না যা দেখি, পুরুষের এই চেহারা হইতো না যা আমার সমাজে দেখতেছি।
যে মৃত্যু লগ্নে আরো সে যায় যে আপনার কথা বলে নাই, অথচ ওলামা আমাকে বলুক না আরশ কি জিনিস, ওইখানের পরিস্থিতি কেমন। পর্দার ওই পার থেকে মুসা আলাইহিস সালামকে তাজাল্লি দিলেন সত্তর হাজার পর্দার ওই পার থেকে। দেখতে চাইলেন আল্লাহকে, বলল যাও তুর পাহাড়ে, যদি পাহাড় ঠিক থাকে আর তুমি ঠিক থাকো তাহলে দেখবে। ফাতাজাল্লা লিল জাবাল ফাখাররা মুসা সাইকা, দূরে যায় পড়লেন, বিশ জন মারা গেল। সর্দার যাদেরকে নিয়ে গেছিলেন চল্লিশ দিন বেহুশের মতো ছিল। অথচ আপনার রসুল কাবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। হুম ওলামা একমত হবে কিনা জানি না, আমাদের বুজুর্গরা লেখছে, এটা আমি মানি যে বাদাদ খোদা বুজুর্গ তু কিসসা মুখতাসার, আল্লাহর পরে আপনার স্থান। কিন্তু আমি কোরআন দেখলে তো দেখি আল্লাহর পাশে যার স্থান, মনে হয় বুঝাইতে পারবে। আল্লাহর পাশে
স্থান।
আল্লাহর কাবা কাউসাইনি আদনা আল্লাহর পাশে না। ওই রসুল এত কাছে গেলেন, হারায় যাওয়ার কথা তো ছিল, কিন্তু সব বলছেন, আপনার কথা আমার কথা তো বলে নাই। যখন আল্লাহ সালাম দিছে, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সাথে সাথেই তো চিৎকার দিয়ে উঠছেন উম্মত, আমারে সালাম দিলেন উম্মত। অথচ ওলামা বলুক যে আরশ পড়ছে, আর যে পড়ে নাই সে আরশ সম্বন্ধে জানে না আরশ কি জিনিস। যে আরশ পড়ছে সে জানে আরশ কি জিনিস, যেখানে কোনো মখলুকের যাওয়ার অনুমতি নাই। নাইলে জিবরিল কেন বলল যে আমার শরীরে ফিটনেস নাই? কি নাই? অনুমতিও নাই, আবার শরীরে কি নাই? ফিটনেস নাই। অনুমতিও নাই যে আমি আগে যাব, আবার ফিটনেসও নাই। কারো যাওয়ার ক্ষমতা হইল না ওইখানে, আপনাকে আমাকে বলেন নাই। একটু ভাবেন, একটু ভাবেন, আমি এক জায়গায় নিয়ে যেতেছি আপনাদেরকে, একটু ধ্যান দিয়া শুনেন, এক জায়গায় নিয়ে যাব, আর কোনো খারাপ জায়গায় নিয়ে যাব না। ইমাম।